চলছে পবিত্র রমজান মাস। মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে এই মাসটি অত্যন্ত পবিত্র। এ সময় রোজা রেখে ইফতারের মাধ্যমে উপবাস ভাঙেন তারা। রবিবার শুরু সন্ধ্যায় 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে দাওয়াত এ ইফতারের আয়োজন। এদিনের এই দাওয়াতে ইফতারের সামিল সমাজের বিশিষ্টজনেরা। বিবিবাগান অঞ্চলে ইফতারের আয়োজন করা হয়। পাশাপাশি পবিত্র ঈদ উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করেন তিনি। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে এই দাওয়াত এ ইফতারের আয়োজন বলে জানালেন মূল উদ্যোক্তা স্বপন সমাদ্দার। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন সকল ধর্মের মানুষ। এই দাওয়াতে ইফতার থেকে সম্প্রীতির বার্তা দিলেন তিনি।
এই শেষ দিনে আমরা একটু আগে ইফতার পার্টি পালন করলাম 97 ডিসিদের রোডে। আজকে এখানে বস্ত্র বিতরণ করছি। দুদিন আগে মতিঝিলে নতুন বস্ত্র দেওয়া হয়েছে, আজকে বিবি বাগানে দেওয়া হচ্ছে। কারণ আমরা এটা মনে করি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে উৎসব সবার জন্যে, ধর্ম আছে যার যার, সেখানে দাঁড়িয়ে আমরা যখন দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো পালন করি, দুর্গাপুজোর আগে আমাদের মা বোনদের নতুন বস্ত্র দেওয়া হয়, তারা বস্ত্র পরে যেন দুর্গাপুজোর অঞ্জলি দিতে পারে। ঠিক সেইভাবে রমজান মাসে আমরা খুশির ঈদের প্রাক্কালে সবাইকে নতুন বস্ত্র দেওয়ার চেষ্টা করি, যেখানে তারাই নতুন বস্ত্র পরে খুশির ঈদের নামাজ পড়তে পারে এবং সবাই মিলে খুশির ঈদ পালন করতে পারে। তা আমাদের এটাই লক্ষ্য, বাংলার সংস্কৃতি।
সব থেকে বড় ব্যাপার একটা কথা বলে, আমাদের যে মেন্টার, আমাদের যে এখানে পৌরপিতা এবং মেয়র পালসি স্বপন সমাদ্দার মহাশয় সবাইকে একটাই জিনিস শিখিয়েছে যে সবাই মিলে কিভাবে থাকতে হয়, লোকের পাশে কিভাবে থাকতে হয়, লোকের কাজ কিভাবে করতে হয়। আমরা ওনার কাছে যেটা শিখেছি, উনিও আর আমরা বলুন, আমরা সবাই মিলে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা আমরা সবকিছু এইভাবেই ফলো করে কাজ করে যাচ্ছি। তো সবথেকে বড় ব্যাপার আছে স্বপনদার কাছে আমাদের এটাই শেখা যে কিভাবে লোকের কাছে থাকতে হবে, কাজ করতে হবে। আজকে দেখুন আমরা সর্বধর্ম মিলে একটা সুন্দর করে একটা ইফতার পার্টি আমাদের এখানকার 97 ডিসি রোডের ভাইরা সবরা প্রোগ্রামরা অ্যারেঞ্জ করেছে। কি সুন্দর একটা প্রোগ্রাম হলো, সবাই মিলে পুরো ওয়ার্ডের লোক জুড়ে এখানে এসে সবাই মিলে আমরা ইফতারে আমরা অংশগ্রহণ করলাম। তারপরে এখানে আমরা কালকে ঈদ আছে, অলরেডি ডিক্লেয়ার যে মানে সৌদিতে যেহেতু দেখা গেছে ঈদের চাঁদ, তো আমরা কালকের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা টোটাল এলাকা এলাকা ঘুরবো, ঘুরে সবার সাথে দেখা করব কালকে। আর আমরা এখান থেকে ঈদের শুভেচ্ছা সবাইকেই দিচ্ছি।
Bureau report, Channel 10।